তখন আম খাইয়া আম খাই, আম বারবার দেখায়, মানে আখটা না মেঘ গেছিল তখন আবার দেখা যাবে। এদিকে পুরো মেঘ জোড়া বইতো অনেক ইয়ে খাওয়া আর কি, জোড়া বইতো দুইটা, আজকে দেখি আর একটা। সূর্য যে ডুবে যে পুরো মেঘর নিচে পুরো আস্তে আস্তে যে। Hey guys, good morning, welcome to my blog. ও উঠলাম ঘুম থেকে, আর এখন বাজার গিয়ে পাঁচটা পনেরো, পাঁচটা পনেরো বাজে। আর ওই যে বাইরের ওয়েদারটা আজকে একটু ইয়ে আছে, তো আমি পরে যাই মনে সাদো মুখুক দইয়া তারপরে গিয়ে আপনারা আরও দেখাই। এখন বাজের গিয়া দশটা একত্রিশ, আর ফাটাইয়া রৌদ্র। এই খোলটা যে কিতা হয়েছে, জল টপ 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 করে পড়ে, পুরা রৌদ্র, কি রৌদ্র, কি রৌদ্র তাপ দেখাই যায় না, এত গরম। সকাল সকালে এই অবস্থা, কি অবস্থা। ওই যে কোনো দাঁড়াইছি, কি অবস্থা, মানে রৌদ্র আইতে পারি না, এত চৌকো ধরে, মানে মনের কিতা এখন আর ছাদ থেকে নিচে যাই গে, এত গরম। ফুল গাছটা সুন্দর লাগে, এই এই গাছটা না বহুত ভালো লাগে সবসময়। তো তখন বইয়া বইয়া নিচে যাই খাজো খাজো আসলাম, খাজ থেকে উঠে আইছি, আবার খাজো গিয়া বইমু, তারপরে আবার যেতে লাগবো বাজারও যাই, একটু কাজ আছে। এদিকে আইছি, এখন দেখাই। এই দেখুন আকাশটা, এদিকে আলো পুরো, এদিকে পুরো আলো।
Sweet pumpkin soup.
সকাল সকাল খাওয়া খাইয়ার সবজি, রুটি আর আচার, এটা মর্নিংয়ের খাওয়া খাই,
এই গরমে কাবু হয়ে গেল, ঠান্ডা রুটি।
ভালো লাগে খাইয়া, টেস্ট হয়েছে। আওয়াজ আর না। Good morning, কিতা করলে?
Good morning. Mobile দেখা।
চা খাইলিছ? কিতা খাইলা?
রুটি, মিক্স সবজি আর দুধ হরলিক্স।
আচ্ছা আচ্ছা, তাহলে দেখো মোবাইল দেখো। মর্নিং, কি করো, কি রান্না করো?
Good morning. রান্না করি আজকে কাঁচা কলা আলু দিয়ে তরকারি, মিষ্টি লাউ ভাজি, কারকল ভাজি।
কাঁকরোল ভাজি। আচ্ছা, মার খাওয়া হয়ে গেছে?
না, আজকে আমাদের তো নিরামিষ এখন।
ও আজকে তো নিরামিষ, আমরা তো আবার অসুখ চলে। ঠিক আছে, বানাও তাহলে তুমি।
ভালো হয়েছে চাটা, সকালের চা ভালো। সকালের চা খাইয়া যদি ভালো হয় চা, তাহলে খাইতেও ভালো লাগে, দিনও ভালো যায় চাটা। ওখানে আমি গোড়া বাজারে যাই আর একটু তো আইলাম পিছন থেকে, এখন যাইতে লাগবো ওদিকে, যাইতে থাকি পরে কথা কইয়া। পুরা এত গরম না, মুখের ভাল লাগে না গরমে ছুটে। এত গরমে কিতা মনে হয় না যে যাই, কিন্তু যাইতেও লাগবো এখন বাজার, আর্জেন্ট একটা কাজ আইছে, তো যাই টোটো উঠি, তারপরে কথা কই আপনারা। সামনে যাই গিয়া টোটো ধরি, তো টোটো পাইলাম। আর এখন যাই আর আর এইদিকে বাঁদিকে একটা জিনিস দেখাই আপনারা, এটা হলো গিয়া দমদম ক্যান্টনমেন্টের নতুন যেটা মেট্রো স্টেশন, মেট্রো স্টেশন হইবে ওই যে ওদিকে গিয়া, আর তার কিনারে হলো যেসব ফ্যাক্টরি। আমের দোকানও আইছি, আম দেখিয়া মানে মনে হয় পুরা আমটা কিনে নিয়ে যাই কি। এখন তো কিছুদিন আগে পঞ্চাশ পঁচপান্ন আছিল, এখন ষাট টাকা যার, পঁয়ষট্টি যার, পঁচাত্তর যার, আশি, পঁচাশি, বিভিন্ন ধরনের রেটে যার। এই যে সবই তো আম, কিছুদিন পরে এটাও গায়েব হয়ে যায়। সুন্দর ফলের দোকানে ইয়ে ফল সাজানো হয়েছে, এটা আরেকটা দোকান। নিচে আইলাম, এখন আমটা লই। এই যে আম, দেখি কোনটা ভালো হয়। কিলো আম বানাইবার জায়গায় আড়াই কিলো বানাই, কয় কিলো হাফ বানাইছি, তাও বলে কেন তুমি এরকম করো। এখন কিনা হইল, কখনো দিক থেকে থেকে বাড়ি দিকে যাইয়া ওদিকে টোটো ধরিয়া, তখন টোটো উঠলাম, তখন বাড়ি যাওয়া যাক। এত রৌদ্র না যে ভাল লাগে না গরম বইতে। ঘর থেকে বইলে আবার আরেকটা জিনিস আনো, আরেকটা জিনিস আনো। বাজারে এলাম, আম লইলাম, আপেল লইলাম, তারপর কালা জাম ফালা জাম, ধর খেয়ে নিতে এত গরমের মধ্যে না ঘরে যাই গিয়া বিকালে যদি পারি একবার আইব সাধু। আর এখন এখন গরমও সেই থার্টি ফোর ডিগ্রি যা গরম, আর ফিলস লাইক ফোরটি টু, সেই গরম, ঘামতে ঘামতে ফিরছে। বাজারে গেছিলাম, আম আনলাম, আর ফোর্টি থার্টি করিয়া কিলো এটা, তারপরে আপেল আনলাম। আর গরম গরমে আর মনও গেল না বাজারও, এত গরম গরম। আর এদিকের মধ্যে কি কীর্তন লাগাই রাখি দিছে দিন দুপুরে। ব্যাঙ্গালোর তো হঠাৎ হঠাৎ নতুন নতুন তারার মুজরা শুরু হয়ে যায়, কোনো সাউন্ডের পলিউশনে কিচ্ছু নেই, দিনে রাইতে বাজনা সেদিকে সেইদিকে বাজতেই আছে, কেউ ফোনেওয়ালা নাই, ল্যাংটান আছে, যে যেরকম পারে ল্যাংটান আছে। আর সবই তো হইল বদমাসের বাচ্চা।
কেউ খোনেওয়ালা নাই। এই যে রোদ্দুরটা একটু হাওয়া দেয়, কিন্তু ওদিকে ওদিকে গাছের থেকে হাওয়া, কিন্তু এদিকে আর না, এদিকে একটু আর ওদিক থেকে হাওয়া, এদিকে পুকুর আছে, পুকুর থেকে হাওয়া পিছন থেকে। কইলাম কখন কখন বাজের গিয়ে তিনটে একটা কাজও আসলাম, কাজ থেকে উঠলাম পাঁচ মিনিট, তারপরে স্নান করলাম, তার আগে স্নান করলাম, তখন একটু সাধু হয়েছে। রোদের তেজ একটু কমছে, তো কখনো বোঝা যায় না, কিছু বোঝা যায় না রোদের তেজটা। এই যে ফাঁকির যে আওয়াজ, একদম আওয়াজ নেই, হাওয়া না বই রয়েছে। এদিকে আবার রোদ্দুর আছে। সারাদিন বইয়া কাজ করতে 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 দশ মিনিট বইয়া কাজ করা যায় না, মনে হয় কিতা করতাম কিতা না। আই সাধু আই সাধু আইয়া ভাল লাগে একটু সময় যে একটু বইয়া ইয়ে করে। আজকে সবচেয়ে মানে ইয়ে লাগছে এই যে ফ্লাইটটা যায় ইন্ডিগো, ইন্ডিগো এয়ারলাইন্স, ওই যে ওইটা সারা রাত দেখা যায়। রাত্রে হইলে international flight, far east Asia যেরকম থাইল্যান্ড, তারপরে ইন্দোনেশিয়া, জাপান, এই সাইডের বেশি যায় ফ্লাইট রাত্রে হইলে আর কি। আর এটা তো এয়ারপোর্ট একদম সামনে, এক কিলোমিটার, এক কিলোমিটার একটু বেশি হবে খেতে রাত্রে কোনো যদি চেয়ার নিয়ে বোয়া যায় বা অন্য বই থাকে, ঠিক ওখান থেকে ফ্লাইট ওরা শুরু করবো, শুরু করতে খালি যাইতে থাকবো যাইতে থাকবো যাইতে থাকবো। তো বারোটা থেকে যদি বোয়া যায়, বারোটা একটা আগে আগে আমি বইতাম, তখন বেশি গরম লাগতো সাধু হয়ে বারোটার থেকে শুরু হইব, মানে আর আগের থেকে শুরু হয়। তো রাত্রের ফ্লাইটগুলো বেশিরভাগ বারোটার পরে, তারপরে যা শুরু হয় ফ্লাইট যাওয়া, যাইতেই থাকে যাইতেই থাকে যাইতে থাকে। দিনও বেশিরভাগ হলো ডোমেস্টিক ফ্লাইট, ডোমেস্টিক। আগে তো লকডাউনের আগে তো খুব ফ্লাইট যাইতো, খুব যাইতো ডোমেস্টিক। এখন ডোমেস্টিক ফ্লাইটের মানে সংখ্যাটাও কমে গেছে, অনেক কমছে, অনেক। আগে অনেক যেত, একটু বাদে বাদে, এখন বহুত কমছে। এখন ঘন্টা মানে ডিফারেন্স হয়ে গেছে, বোঝা যায় যে ঘন্টায় তোমার ধরো একটা দুইটা বা তিনটা যায়, আগে দেখুন পাঁচ ছটা যাইতো, একটার পর একটা আইয়া নামতো, ওই রকম নাই, বিজনেসটা কমে গেছে, বোঝা যায়। হ্যাঁ, ইন্টারন্যাশনাল ফ্লাইটটা কখনো চলে রাত্রে, এটা দিনও না। দেখাই আজকে আলো, পুরো আকাশটা কিন্তু পুরা ক্লিয়ার, পুরা ক্লিয়ার আকাশটা। এদিকে আবার রোদ্দুর আছে, মানে এদিকে ডুবের খান, এদিকে পশ্চিম দিক তো, এদিকে ডুবের, এদিকে হলো পূর্ব দিকটা। এয়ারপোর্টের সাইডটা একটু অন্ধকার অন্ধকার লাগে এদিকে। বলে এগারো তারিখের পরে বলে সেই বৃষ্টি আইব, কিন্তু এটা উত্তরবঙ্গে আইব না দক্ষিণবঙ্গে? কারণ দক্ষিণবঙ্গে তো বোঝা তো যান না ওই রকম বৃষ্টি। হ্যাঁ, ষোলো তারিখের পরে আইতে পারে, কারণ আষাঢ় মাস শুরু হইব ষোলো তারিখের পরে। এই যে এদিকে পুরা ক্লিয়ার আকাশটা, পুরা ক্লিয়ার, এদিকে অন্ধকার, এদিকে আবার ক্লিয়ার।
এটা বোঝা যায় না, কিচ্ছু বোঝা যায় না। দুপুরে ব্রেড খাইয়া আর সস, ব্রেডের সস, লাইট খাওয়া খাই আর কি। লাইট খাওয়া খাইলে কি শরীরে লাইট লাইট করে না আর কি। দুপুরে হেভি খাইলে কি খুব ঘুম ঘুম ধরে, আর কাম করতে পারি না। দুপুরে ব্রেড খাইলাম একটু আগে, লোফ আর কি, আর সস খাইলাম। তখন আম খাইয়া আম খাই সাধু হাতলাম, হাতও জল কাজ করাতে আসলাম, আধা ব্রেক নিলাম, সাধু উঠলাম। তখন একটু গরমটা কমটা কম লাগে। ওই যে ফ্লাইট যায়, ওই যে দেখা যার কিনা না, ফ্লাইট গেল। ওর মধ্যে যে মেঘ একটা আর ওদিকে সূর্য ডুবে, যে সুন্দর লাগে দেখতে, ওরকম দেখতে লাগে সিন না। এদিকে পুরা আলো, এদিকে আবার এই সাইডটা পুরা আলো, পুরা আলো, বোঝা যায় না কিছু। এদিকে আলো, ওই এয়ারপোর্টের সাইডে অন্ধকার, বৃষ্টি আবার, এদিকে আবার আলো, এদিকে আলো। বুঝলাম ওখানে একটু দেখি ওদিকে আটতে আটতে কীরকম মজা লাগে। বিকালে আটার মজাও আলাদা সাধুর। আমি যখন গরম ওয়ার্ক ফ্রম হোম হয় আমার অফিসে যখন না থাকে, তখন আমি ছাদে উঠবো উঠবো দিনে তিন চারবার উঠি। আগে মাঝে তো ওটাও বন্ধ হয়ে গেছিলো, এখন তো তাও উঠি, বহুত উঠি। নারকেল গাছে এই যে ফুল ধরছিল আমি দেখাইছিলাম, এখন নারকেল ধরছে ছোটো ছোটো, আমি দেখাই। এই যে নারকেল গাছ সেদিন খুব ফুল দেখাইছিলাম, এখন নারকেল ধরছে ছোটো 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 নারকেল, হয়তো আপনারা দেখতে পারেন যে ছোটো ছোটো নারকেল, এটা বড় আছে। এই যে একটা ফ্লাইট যায়, ওই যে যায় ফ্লাইট দেখা যায় হয়তো, যে সুন্দর লাগে দেখতে। এই যে যার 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 যার, এই যে এই যে এই যে এই যে যার, এই যে এই যে দেখুন ওদিকে ঘুরে, ওদিকে মারেনি, ওদিকে আইতে পারে বুঝা। ওই যে ফ্লাইটটা ও গেছে গা বহুত দূর, এখন আর দেখা যায় না, পুরা আলো, যে এদিকে অন্ধকার মেঘলা, যে সুন্দর লাগে। এদিকে সূর্য ডুবে, এদিকে অন্ধকার মেঘ, এদিকে পুরো আলো, পুরো আলো, এদিকে আকাশ পুরো আলো আলো, কি সুন্দর লাগে এখন ডুবে। আমি প্রত্যেক দিন বিকালে এই সূর্য ডুবা, সূর্য উঠা, ওটার সূর্য আমি উঠাইতে পারি না। এখানে ওটার সূর্য যখন আমি উঠে উঠিয়ে ঘুম থেকে উঠিয়ে বাথরুমও যাইতে লাগে, তারপরে একটু মুখ হাত ধুইতে লাগে, ব্রাশ করি, ওটা করতে করতে সূর্য উঠে যায়।
পুরা একদম আকাশটা পুরা ক্লিয়ার, একদম ক্লিয়ার, এদিকে ক্লিয়ার। এদিকে আবার একটু মেঘ মেঘ আছে, মেঘ আসলে একটু সরে গেছে, বেশ সুন্দর লাগে দেখতে। আজকে রাত্রের মধ্যে বৃষ্টি একটু হওয়ার চান্স আছে, কারণ আকাশ দিকে তো লাগে। এদিকে এদিকেও মেঘ আই গেছে, আর পিছের দিকেও মেঘ আইছে, ওই যে ওদিকেও মেঘ আই গেছে। তখন দেখা যাক যদি বৃষ্টি হয় তাহলে ভালো লাগে, কারণ বৃষ্টি আইলে কি হয়, গার মানে একটা গরম যায়, গা মাসি আর গা জ্বলিয়া উঠে। আর এত গরম না, ঠাটা ফোড়া। বহুতে কয় যে দেখছি কলকাতার মতো গরম আমি দেখছি না, আমি বাইরের কথা জানি না, কিন্তু আসামের গরম থেকেও কলকাতার গরম ডেঞ্জারাস। আসামে তো গরম কি দেয়, কিন্তু হিউমিডিটি বেশি, এত গরম এত গরম, বাপ রে বাপ, ঘরে থাকা যায় না। এসি রুম যদি চালায়, এসি মানুষে কয় এসি রুম, আরে এসি রুমে যে রুমে এসি আছে ও রুমও তো থাকা যায়। ওখান থেকে পায়খানা বাথরুমও কেটে এসি, রান্নাঘরও কেটে এসি লাগাবো, এটা এটা তো সম্ভব নয় না। একটা রুমে পার্টিকুলার একটা রুমে এসি হয়, যে রুমে আমরা থাকি বা বইয়া খাস করি, তো এসি রুম থেকে তো বাড়িতে লাগবো পেচ্ছাপ করতে গেলে বা খাইতে গেলে, তখন তো আবার সেম অবস্থা, গরমের তো সেই। আমি বারবার দেখাই, মানে আখটা না মেঘ গেছিল তখন আবার দেখা যাবে, দেখো এদিকে পুরো মেঘ অন্ধকার অন্ধকার, এদিকে আবার পরিষ্কার, এদিকে পরিষ্কার, এদিকে মেঘ। কয়েকদিন থেকে এটা খাওয়া প্রত্যেক দিন আয়, আয় ওনা ডাকে, যেটা মারা যাওয়ার, যেটা মারা গেল নয় তারিখ, তার আগের থেকে ওই যে প্রত্যেক দিন এটা। আমি হন বইলে হনাইব না, ওদিকে ওদিকে গিয়া যদি বই ওদিকে, তখন ও ওদিকে হো সাইডে আয়, এখন এই সাইডে হয়ে ডাকবো, খালি ডাকতে থাকে। পিছনে সূর্যটা এটা অন্যরকম অনুভূতি, সূর্য সূর্যের যে আলো যে একটা অন্যরকম লাগে ডুবার সময়। আর আজকে এখন এদিক থেকে পুরা মেঘলা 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 ভর্তি মেঘ, এদিকেও মেঘ এদিকেও মেঘ, দুনিয়ার মেঘ এদিকে। হয়তো বৃষ্টি আইব, দেখা যাক, কখনো বোঝা যায় না। আর বিকালবেলা একটু সময় যদি একটু খাওয়াতে ঠান্ডা থাকে, গুড়ি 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 ভাল লাগে, নাহলে একদম ভাল লাগে না। ওখান দেখি সূর্য ডুবে, আর পাঁচ দশ মিনিট আটি আটিয়ে নিচে যাই মুখে। সূর্য সত্যি এই সিনটা দারুণ সিন। সূর্য যে ডুবে যে পুরো মেঘর নিচে পুরো আস্তে আস্তে যে আমরা ড্রয়িং করি, ছোটোবেলার যে ড্রয়িং করতাম, যে ড্রয়িংও দেখাইতে যে আকাশ সূর্য পাহাড়, এই যে সেই ওরকম মানে সূর্য ডুবে আস্তে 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 করে ওরকম করে ডুবে যায়, দেখতেও সুন্দর লাগে। জোড়া বই তো অনেক ইয়ে খাওয়া আর কি, জোড়া বই তো দুইটা, আজকে দেখি আর একটা, আর একটা জোড়াটা কই গেল, আছে না নাই, মরে গেল। যখন ঘর বানায় তখনও কিন্তু না একটা। আর ও যখন ওখান দিকে আর ফ্লাইট যায়, এই যে এরোপ্লেন যায়, এটা বড় ফ্লাইট লাগে, ইন্টারন্যাশনাল ফ্লাইট, বড় ফ্লাইট। ডোমেস্টিক ফ্লাইট হলে বোঝা যায় ছোটো থাকে সাইজে, এখন আর দেখা যেত না। এই ব্লগটা আজকেও শেষ করিয়া সারাদিন খুব হেক্টিক গেল আজকে আমার। কালকে আপনারা লগে আবার দেখা হইব। তার আগে আপনার কাছে আপনার কাছে একটাও রিকোয়েস্ট যে আপনারা সবাই দেখরা, লাইকও করা, কিন্তু সাবস্ক্রাইব করা না। তো দয়া করে সবাই সাবস্ক্রাইব করবা আপনারা, আর লাইক করতে ভুলবা না, কমেন্ট করতে ভুলবা না, আপনারা শেয়ার করতে ভুলবা না, আর সাবস্ক্রাইব করতে ভুলবা না। আর পিছন দিকে দেখা যে সূর্য আইছে। কালকে আপনারা লগে আবার দেখা হইব। Bye bye.